জীবন নদী জীবন নদী সারাটি জীবন ভুলের স্রোতে বয়ে গেল, বয়ে গেল, বয়ে গেল। বাবার সময় হতে না হতে যাবার সময় হয়ে গেল, হয়ে গেল। বাবার সময় হতে না হতে যাবার সময় হয়ে গেল, হয়ে গেল। জীবন নদী, জীবন নদী সারাটি জীবন ভুলের স্রোতে বয়ে গেল, বয়ে গেল, বয়ে গেল। বাবার সময় হতে না হতে যাবার সময় হয়ে গেল, হয়ে গেল। কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় আমি যাব? নিজের কাছে প্রশ্ন করি, জবাব কোথায় পাব?
কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় আমি যাব? নিজের কাছে প্রশ্ন করি, জবাব কোথায় পাব? আশা আমার, আশা আমার, মিথ্যে আশা নিরাশাতে ভরে গেল, ভরে গেল, ভরে গেল। বাবার সময় হতে না হতে যাবার সময় হয়ে গেল, হয়ে গেল। জীবন নদী, জীবন নদী, সারাটি জীবন ভুলের স্রোতে বয়ে গেল, বয়ে গেল, বয়ে গেল। বাবার সময় হতে না হতে যাবার সময় হয়ে গেল, হয়ে গেল। বাবা, বাবা, স্বর্গ হতে তুমি আমাকে আশীর্বাদ করো বাবা। চলার পথের সকল বাধা আমি যেন অনায়াসে অতিক্রম করতে পারি।
ছোটদা,
কে? ও সত্যি সত্যি তোমার উপমা মেলে না ভাই, তাই তুমি অনুপম। কিরে কিরে মুখপুরি, চুপচাপ দাঁড়িয়ে রইলি যে?
তুমি তুমি আমার ছোটদা।
এই দেখো, কেন রে অবিশ্বাস হচ্ছে?
হ্যাঁ, তুমি তুমি তো আমার ছোটদা। ও ছোটদা, এতক্ষণ এতক্ষণ তুমি লুকিয়েছিলে কেন?
বল। এবার এবার তোর ছোটদাকে ভালো করে দেখ, প্রাণ ভরে দেখ।
ছোটদা, ছোটদা, তুমি কালো চশমা পরে আছো কেন? এতদিন পর আমি জগতের সবকিছু দেখছি, তোমার আনন্দ হচ্ছে না ছোটদা?
আমার চেয়ে আনন্দ এই পৃথিবীতে আর বেশি কার হচ্ছে রে?
ছোটদা,
হে, আমার চোখে তুই আমাকে দেখছিস, আমার চেয়ে আনন্দ আর বেশি কি কারো হতে পারে?
তোমার চোখে আমি তোমায় দেখছি মানে?
ছোটদা তার নিজের একটা চোখ দিয়ে তোমার একটা চোখে দৃষ্টি ফিরিয়ে এনেছে চৈতালি।
না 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 না, এ এ তুমি কি করলে ছোটদা? ও ছোটদা, এ তো আমি চাইনি ছোটদা।
আমি চেয়েছিলাম এই পৃথিবীতে আমি একা দেখব, আমার বোনটা সারা জীবন অন্ধ হয়ে থাকবে, পৃথিবীর রূপ সে দেখবে না।
ছোটদা, ছোটদা, ছোটদা,
দাদা হয়ে আমি কি তাই সহ্য করতে পারি রে?
ছোটদা,
কেন দুঃখ পাচ্ছিস? এতদিন আমি একা দেখতাম, এবার আমার চোখ দিয়ে এই পৃথিবীটাকে আমরা দুই ভাই বোন দুজন মিলে দেখব।
ছোটদা।
যা বোন যা, তা বাবার পায়ের ছাপ বাঁধানো আছে, যাও যাও ভাই, তোমরা দুজনে বাবার আশীর্বাদ নিয়ে এসো, যাও।
না ছোটদা, বাবা আমাকে শুধু জন্মই দিয়েছেন, কিন্তু এই চৈতালিকে দ্বিতীয়বার জন্ম দিয়েছ তুমি। তাই তো আমি সবার আগে তোমার পায়ের ধুলো মাথায় নিতে চাই ছোটদা।
এই দেখো আমার পাগলি বোনটা কেমন ভালো ভালো কথা শিখে গেছে। যাও বোন, যাও ভাই, বাবার কাছে আশীর্বাদ নিয়ে এসো, যাও যাও।
ছোটদা।
আমার আমার চৈতালি দেখতে পাচ্ছে, আর তাকে অন্যের উপর নির্ভর করতে হবে না। কি আনন্দ এই সুন্দর পৃথিবীর অন্ধকারে আর তাকে মুখ লুকিয়ে কাঁদতে হবে না, কাঁদতে হবে না।
পলাশ দাব,
এ কি দিনুদা, তোমার চোখে জল কেন?
জলের দোষ নয় দাবু, দোষ এই দিনুর কপালে। নইলে আজ এমনটি হবে কেন?
কেন, কি হয়েছে দিনুদা?
দিদিমণি এসেছে তোমার সাথে, সে একবার দেখা করতে চায়।
হ্যাঁ, নুপুর, নুপুর এসেছে।
হ্যাঁ, ডাক ডাকবো তাকে?
ডাকো দিনুদা, ডাকো।
আমি এক্ষুনি যাচ্ছি দাবু, আমি এক্ষুনি যাচ্ছি দাবু, আমি।
নুপুর, নুপুর এসেছে। সেই নুপুর যে আগে কত চেনা জানা ছিল, এই বাড়িতে আসতে যার কোনো অনুমতির প্রয়োজন ছিল না, আমার বৌদির মতো সে। না না না, এ আমি কি ভাবছি, এ আমি কি ভাবছি, কি ভাবছি আমি?
পলাশ,
নুপুর,
এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে?
নুপুর, এ তোমার কি বেশ? কেন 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 তুমি কেন তুমি এই বেশে আমার সামনে এলে নুপুর? কেন?
অকারণে তুমি দুঃখ পাচ্ছ কেন পলাশ? এই তো, এই তো বেশ ভালোই হলো।
আমি
ও ঈশ্বর আমাকে সকল বাঁধন থেকে আজ মুক্তি দিয়েছে।
ওই ঈশ্বর বড় নিষ্ঠুর, বড় একচোখা। আমি তাকে বারবার ডেকে বলেছি, ওগো ঠাকুর, নূপুরের হাসি গান সব তো তুমি কেড়ে নিয়েছো ঠাকুর, ওর সিঁদুরটুকু তুমি মুছে দিও না, নিও না মুছে।
মানুষের আবেদন কখনোই দূরের ঈশ্বরের কাছে পৌঁছয় না পলাশ।
নূপুর,
আমি আমি তোমার আশীর্বাদ নিতে এসেছি।
আশীর্বাদ?
হ্যাঁ, প্রয়োগে একটা কুষ্ঠ সেবা সদনে আমি সেবিকার কাজ নিয়ে সেখানে চলে যাচ্ছি। তুমি আমাকে আশীর্বাদ করো, তোমার মতো আমিও যেন লোভ মোহকে ত্যাগ করতে পারি, আমি যেন লোভ মোহকে ত্যাগ করতে।
আমাকে আমাকে একা ফেলে তুমি চলে যাবে?
পলাশ,
যে কাঙাল সে কি চিরকাল কাঙালি থাকবে নূপুর?
চোখের জল ফেলে তুমি আমার চলার পথ পিছল করে দিও না পলাশ।
নূপুর,
আমাদের মাঝে আজ সংস্কারের নদী,
সেটা কুসংস্কার, ওই কুসংস্কারকে আমি মানি না নূপুর।
বাসি ফুলে কখনো পূজা হয় না পলাশ।
কে বলে মাসি? নির্দিষ্ট ফুলে নির্দিষ্ট দেবতার পূজা তো হয়নি মা।
মা,
বিনয়ের সঙ্গে বিয়ে হলেও আমার পলাশকে তুই কি ত্যাগ করতে পেরেছিস? আত্মাকে কখনো ফাঁকি দিতে নেই মা।
কিন্তু কিন্তু আমার দেহের সুচিতা কোথায়?
মলমূত্রের স্পর্শে গঙ্গা জল কখনো অপবিত্র হয় না নূপুর।
মহৎ থেকে নিন্দার কাঁটায় মারিয়ে আমাদের অগ্রসর হতে হয়। জীবন নাটকে দৃশ্যে দৃশ্যে পট পরিবর্তন হয় সত্য, মঞ্চ মঞ্চে ঠিকই থাকে। আমার এক বোন আছে স্মৃতিতে সিঁদুর পরে এই বাড়ি থেকে চলে যাচ্ছে। আমার বোনের সেই স্মৃতির সিঁদুর অক্ষুণ্ণ রাখতে আমি শূন্য জায়গা পূরণ করতে আমি পলাশের হাতে এই সিঁদুর তুলে দিলাম। দে পলাশ, আমার বোনের স্মৃতিতে তুই সিঁদুর পরিয়ে দে।
ভগবান, অনেক দুঃখের পথ পাড়ি দিয়ে দুটি মন আবার কাছাকাছি এসেছে। ওদের সেই সুখের স্বপ্ন তুমি ভেঙে দিও না ঠাকুর। কোনদিন কোনো কারণে আমার এই দুঃখিনী মায়ের সিঁদুর নিও না মুছে।